সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের নামাজ পড়ার নিয়ম নিয়ে। পুরুষ ও মহিলাদের নামাজ প্রায় একই রকম, কেবল কয়েকটি বিষয়ে পার্থক্য রয়েছে। যেমন মহিলাদের ওড়না বা চাদর ব্যবহার। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খিমার ওড়না ব্যতীত বালেগ মহিলাদের নামাজ কবুল হয় না। তাহলে মহিলাদের ওড়না দিয়ে মাথার চুল ঢেকে নিতে হবে। যদি চুল খোলা থাকে বা চুলের চার ভাগের এক ভাগ দেখা যায় তাহলে তার নামাজটি হবে না। বালেগ মহিলার মাথার চুল সতরের অন্তর্ভুক্ত এবং তা ঢেকে রাখা ফরজ। চুল খোলা রেখে নামাজ আদায় করলে ফরজ তরক হবার কারণে নামাজ হবে না। তবে মাথার চুল ঢেকে রাখার জন্য যে কোনো কাপড় বা চাদর ব্যবহার করা যায়, সেটা ওড়না হতে পারে, হিজাব হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে। এটা এমন নয় যে হিজাব পরেই নামাজ আদায় করতে হবে বা ওড়না পরে, চুল ঢাকা হলোই কথা। মহিলাদের নামাজে দাঁড়ানোর বিধান কি? মহিলারা নামাজে উভয় পা মিলিয়ে দাঁড়াবে, দু পায়ের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে থাকে, কিন্তু পুরুষের ক্ষেত্রে দু পায়ের মাঝখানে স্বাভাবিক কিছু ফাঁকা থাকবে, যেটা মহিলাদের ক্ষেত্রে নয়। মহিলাদের হাত উঠানোর নিষেধ। মহিলাদের তাকবীর তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠাবে না, বরং কাঁধ বরাবর উঠাবে, যাতে বৃদ্ধাঙ্গুলি কাঁধ বরাবর থাকে এবং অন্যান্য আঙ্গুলগুলোর মাথা কাঁধের উপরে উঠে, কিন্তু কানের উপরে নয়। হাত কাপড়, ওড়না বা চাদরের ভিতর থাকবে। অর্থাৎ আপনি যখন হাত বাঁধবেন তখন ওড়না বা চাদরের বাহিরে আপনি হাত উঠাবেন না, ভিতরে রেখেই আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। কাপড়ের ভিতর থেকে হাত বের করবে না, ফতোয়ায়ে শামী। মহিলাদের হাত বাঁধার নিয়ম। তাকবীরে তাহরিমা বলে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলারা হাত বাঁধবে বুকের উপরে, তাহতাবি। পুরুষরা হাত বাঁধার সময় ডান হাতের বৃদ্ধা ও কনিষ্ঠা আঙ্গুলি দ্বারা বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের অনামিকা মাধ্যমা শাহাদাত আঙ্গুলের বাম হাতের কালাইয়ের উপর বিছিয়ে রাখবে। এবং মহিলারা শুধুমাত্র, পুরুষেরটা একটু কঠিন, মহিলারা শুধুমাত্র হাতের পাতা বাম হাতের পাতার পিঠের উপর রাখবে, শেষ। কবজিটা ধরবে না, শুধু বাম হাতের উপরে ডান হাত রেখে দিবে, এতটুকুই। আর পুরুষেরটা একটু ব্যতিক্রম, সেটা প্র্যাকটিক্যালি দেখাতে হবে। মহিলাদের কেরাত পাঠ করার নিয়ম। মহিলাদের জন্য উচ্চকণ্ঠে কেরাত পাঠ করা ও তাকবীর বলার অনুমতি নেই। তারা সর্বদা সব নামাজের কেরাত, তাকবীর, তাসমি, তাহমিদি চুপে চুপে বলবে। কোনো নামাজের কোনো একটা তাকবীরও বা কোনো একটা তাসবিও তারা জোরে জোরে পাঠ করবে না, ফতোয়ায়ে শামী। মহিলাদের রুকু করার নিয়ম। রুকুর সময় পুরুষরা এমনভাবে ঝুঁকবে যেন মাথা, পিঠ ও কোমর এক বরাবর হয়, আর মহিলারা এই পরিমাণ ঝুঁকবে যেন হাত হাঁটু পর্যন্ত পৌঁছে। অতঃপর আমরা দেখব রুকু করার সময় পুরুষের হাতের আঙ্গুলগুলো ফাঁকা করে হাঁটু ধরবে, কিন্তু মহিলার আঙ্গুলগুলো মিলিত অবস্থায় রেখে হাঁটুর উপরে রাখবে। রুকু অবস্থায় পুরুষগণ কোনোই পাঁজর হতে <clears throat> পৃথক রাখবে এবং মহিলারা কোনোই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। মহিলাদের সিজদা করার কি নিয়ম? সিজদার সময় পুরুষরা পেট উরু থেকে এবং বাজু বগল থেকে পৃথক রাখবে, আর মহিলারা পেট রানের সাথে এবং বাজু বগলের সাথে একত্রিত করে রাখবে। সিজদার সময় পুরুষরা কনুই মাটি থেকে উপরে রাখবে এবং মহিলারা মাটির সাথে লাগিয়ে রাখবে। সিজদার সময় পুরুষরা পায়ের আঙ্গুলগুলো কিবলা রোগ করে রেখে তার উপর ভর দিয়ে পায়ের পাতার উপর খাড়া রাখবে এবং মহিলারা উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখবে। মহিলাদের নামাজে বসার নিয়ম। বসার সময় পুরুষরা ডান পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করে তার উপর ভর দিয়ে ডান পায়ের পাতা খাড়া করে রাখবে, বাম পায়ের পাতা বিছিয়ে দিয়ে তার উপর বসবে। কিন্তু মহিলাদের নিয়মটা ভালোভাবে শুনুন, মহিলারা পায়ের উপর বসবে না, বরং চোতর মাটির সাথে মিশিয়ে বসবে এবং যেটাকে নিতম্ব বলা হয়, এবং উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিবে এবং ডান ডান বাম নলার উপর রাখবে। তো আপনি যেটা চোতর নিতম্ব মাটিতে বসি ডান পায়ের নিচ দিয়ে বাম পাটা বের করে দিয়ে দিবে, তাহলে উভয় পা একদিকে থাকবে, ডান দিকে থাকবে। এরপরে ইস্তিহাজা অবস্থায় মহিলাদের নামাজ। দর্শক, এটা হলো আরেকটি পরিচ্ছেদ। ইনশাআল্লাহ অন্য আরেক দিন এই সমস্ত আলোচনা শোনার জন্য Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।